Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ঝাঁ চকচকে বিয়েবাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হবে, যেহেতু একদম নিজেদের বিয়েবাড়ি। তো নিজেদের বিয়েবাড়ি হলেও আমি কিন্তু টাইমে পৌঁছাতে পারিনি, যেহেতু ছেলে মেয়ের স্কুল, পড়া, পরীক্ষা এসব নিয়ে ব্যস্ত। তো দেখো স্টার্টিং শুরু, আমারটা শেষ। আমার মেয়েকে শাড়ি পরিয়ে দিচ্ছে আমার এক ননদ। আর এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে তোমাদের সঙ্গে সেভাবে পরিচয় করানো হয়নি। মাঝে মাঝে এক একটা ভিডিওতে আমার দেখতে পাবে, যখন ও বাড়িতে আমাদের নেমন্তন্ন থাকে যাই, যেহেতু একটু ডিস্টেন্সে থাকি, বহরমপুরের মধ্যে ওরা থাকে গ্রাম, একটু মানে ভেতর দিকে যাকে বলো, মানে আমাদের কথায় গ্রামই বলবো। আর আমরা যেহেতু বহরমপুরের একদমই মানে সামনাসামনি থাকি, সেহেতু একটু ওপরেই থাকি। যাই হোক, তো সেভাবে যাওয়া হয় না। এই দেখো এখানে চলে এসেছি ফটো শুটিং, বুঝতেই পারছো বিয়েবাড়ি মানে ফটোশ্যুট হবে না, হতে পারে কি? তো এখানে আছে কিন্তু সব আমাদের বাড়ির মেয়েরা। হ্যাঁ, আমার ভাসুরের মেয়ের বিয়ে আজ। তো আমাদের দুদিন আগে থেকে নেমন্তন্ন, কিন্তু কিছু করার নেই, আগেও বললাম। তো ভেরি এনজয়, মানে শাশুড়ি হয়েও কিন্তু খুব এনজয় করেছি। বেশ ভালো লাগে, কারণ ওখানকার যে আমার জায়েরা সব রয়েছে, তারাও কিন্তু খুব এনজয় করে আমি গেলে, আর আমাকে ভীষণ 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 ভালোবাসে। যাই হোক, এখানে দেখো আমার মেয়ে রয়েছে, আরও দেওরের ভাসুরের সব মেয়েরা রয়েছে। আর যার বিয়ে সেটা হচ্ছে আমার ওই মেজো ভাসুরের বলতে গেলে মেয়ের বিয়ে। তো এখানে ননদের মেয়েও রয়েছে। আর বাড়ি ভর্তি দেখতেই পাচ্ছ লোক। এটাই কিন্তু আমার শ্বশুরের ভিটে যাকে বলে, ঠিক আছে? তো শ্বশুরের ভিটে মানে বুঝতে পারছো সবাই এখানে থাকে, সে শুধুমাত্র আমরা আর আমার ছোট দেওর, সে থাকে বহরমপুরের মধ্যে। ওখানেও আমার কিন্তু এই ভিটে বাড়িতে কোনো বাড়ি ঘরদোর নেই, যেহেতু সবই বেচে দেওয়া হয়েছে। কিছু সংখ্যক রয়েছে কিন্তু বাড়ি নেই বা ঘর নেই। আমরা যখনই যাই ওই ছোট দেওরের ঘরেই উঠি। আর ছোট দেওরদের রয়েছে ওখানে বাড়ি, এছাড়াও আলাদা বাড়ি বহরমপুরে যে পঞ্চান্নতলা ওখানে করে নিয়েছে। আর আমাদের তো জানোই আমি কাশিমবাজারে থাকি। যাই হোক, এখানে চলছে আমার বরকে নিয়ে গ্রুমিং। তো বরকে কিভাবে টেনে হিঁচড়ে বসিয়ে বৌদিরা ফটো তুলবে সেসব ভাবনা চিন্তা করছে। তো করুক, কোনো ব্যাপার না, একদিন ছাড় দেওয়াই যায়। আর কি বলো তো, ভীষণ এনজয়ও করছি। আর ফটোশ্যুট তো করতেই হবে, ফটোশ্যুট না করলে তো কোনো কিছুই মানে হবে না। এদিকে দেখো আমার কন্যাকে শাড়ি টাড়ি পরে, মানে দিদির বিয়ে, শাড়ি টাড়ি পরছে। আর এইদিকে দেখো আসবাবগুলো রয়েছে, মেয়েকে যেগুলো দেওয়া হবে, যেমন ফ্রিজ, সোফা। কোনো মেয়ের কোনো মানে শ্বশুরবাড়ি থেকে কোনো চাহিদা ছিল না, যা ভালোবেসে দেওয়া হচ্ছে সেইগুলোই আর খুব কিউট আমার ভাসুরের মেয়েরা, ভীষণ সুন্দর যাকে বলে, আমার তো বেশ পছন্দের। যাই হোক, দেখো এখানে বিয়ের বসার মানে বিয়ের যে স্থানটা করেছে, কিন্তু যথারীতি সব আনন্দ করেছি। রাত্রির অবধি ছিলাম, প্রায় 1টা নাগাদ আমাকে বাড়ি চলে আসতে হয়েছে, যেহেতু আমাদের ফাঁকা বাড়ি, রাস্তার উপরে বাড়ি। আর এই দেখো এখানে কিন্তু আমরা সব জায়েরা, হ্যাঁ সব জায়েরা রয়েছি। আর মানে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে একজনকে ধরছি তো আরেকজন পালাচ্ছে, আরেকজনকে ধরছি তো আরেকজন পালাচ্ছে, এই হচ্ছে। তো যে চলে গেল কালো রঙের শাড়ি পরে, সে কিন্তু আমার ছোট দেওরের বউ। তো আমরা দুজনেই এই ভিটেতে থাকি না বলেই দিলাম। তো এছাড়া হচ্ছে আর সবাই কিন্তু এইখানেই থাকে, এখানেই তাদের বসত বাড়ি সব কিছুই। তো দেখো কি সুন্দর ফটোগুলো উঠেছে, বেশ লাগছেও। যাই হোক, মানে আমি একদম পেছনে, যেহেতু সবার থেকে লম্বা, ওই জন্য একটু উঁচু করে আমি বলেছিলাম। আর এই দেখো চলছে যুদ্ধ।
ওরে বাপরে, গৌতমকে কি এত? ওরে হ্যাঁ বাবা, গৌতমের এত ফ্যান। ওরে সব করে লাভলির মা গার্লফ্রেন্ড নাকি? ওরে ওরে ওরে, তোমার একটু ইয়া হচ্ছে না?
মোটামুটি ওই দিকের যুদ্ধ কমপ্লিট করে এবার চলে এসেছি নাচানাচি। শাশুড়ি তো কী হয়েছে, সবাই মিলে নাচানাচি রয়েছে, বাড়ির মেয়েরা, বাড়ির বউয়েরা, আর মানে কি বলবো বাড়ির ছেলেদের বউরা, মানে আমার ভাসুরের ছেলেদেরও বিয়ে হয়ে গেছে, তাদের বউয়েরাও। তো বেশ আনন্দ করে তারা ননদদের সঙ্গে নাচছে, আমরা তাদের সঙ্গে নাচছি, ব্যাস মিলে মিশে একাকার। আর চলছে একেবারে লুঙ্গি ড্যান্স। আর কি বলতো, এত ঠান্ডা কিন্তু কারুর গায়ে কিছু নেই, মানে ভাবা যাচ্ছে না যে কি হবে। তো নাচতে নাচতে খিদেও পেয়ে গেছে। এবার আমার মেয়েকে বলছি চল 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 খাওয়া দাওয়া করে দেখি, যদি থাকি তো থাকবো, কারণ থাকার জন্য সব কিছুই নিয়ে গেছিলাম। কিন্তু কি বলতো, আমাদের অলমোস্ট থাকা যায়নি, আমরা বাড়ি চলে এসেছি, রাত 1টার সময় চলে এসেছি। তো চলো এবার চলে যাই একদম কি বলবো খাবার টেবিলে। খাবার টেবিলে খিদেও পেয়ে গেছে, কি বলো তো সন্ধেবেলায় এর ওর ঘরে খাওয়া দাওয়া করেছি, তো করিনি সেমনি নয়, মোটামুটি লুচি তরকারি এসব হাবড়ি জাবড়ি সব খেয়েছি, চাটা। তো যাই হোক, আমরা তো একদম গেছিলাম একবারে বিকেলবেলায় গেছিলাম, 4টেয় বেরিয়েছিলাম। আর চলে এসছে দেখো বরযাত্রী, বরযাত্রী চলে আসার পরেই আমরা খেতে বসে গেছিলাম, জানি খুব ভিড় হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও। আর নিজেদের বিয়েবাড়ি মানে আনন্দ তো রয়েছেই, কিন্তু আনন্দটা ততটুকুই যতটুকু ছিলাম, তারপরে বাড়ি চলে আসতে হলো। চলো।
যে আমাকে হাবলা আমার।
ও বিয়ে টিয়ে করছে না, ও এখন আশা হচ্ছে। নুন নেই। বাবা, তোমার নুন লাগছে না?
চিংড়িটা তুলে নাও, হ্যাঁ। এখনই তো এঁচোড় পাওয়া যায়। আমার একটাও চিংড়ি পড়েনি, আগের বারে তোর পড়েনি, এবারে আমার।
ঝোল লাগবে না, হ্যাঁ। বাস।
নষ্ট হয়ে যাবে। আমাকে একটু দেখো।
তুই খা।
আমি তো রসগোল্লা সন্দেশ ছাড়া খেতে পারি না।